আচ্ছা, তো এখানে আমরা কি দেখব যে জাস্ট কেন্দ্রটা দেওয়া, আমাদের কি বলছি যে শর্তটা আমাদের ভালো করে বুঝতে হবে ফার্স্টে, যে শর্তটা আসলে কি বলছে সেটা ভালো করে আয়ত্ত করতে হবে, এবং শর্ত যেটা বলছে ওই শর্তের ভাষাটাকে আমাদের জাস্ট লিখিত আকারে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের প্রায় 95% ম্যাথ ডান। পরবর্তীতে জাস্ট আমরা শর্ত জাস্ট ম্যাথ করে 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 জাস্ট সমীকরণগুলো মিলে মিলে আমরা ম্যাথটা করে ফেলতে পারবো, 5% যে টার্মটা থাকে, ঠিক আছে? তো এখানে ফার্স্টে কি বলছে, যে শর্তটা বলছে সেটাকে আমরা লিখিত আকারে প্রকাশ করি। দেখো এখানে বলছে কেন্দ্র 4, -8, তাই না? তাহলে তার মানে আমরা কি জানি, কোন বৃত্তের কেন্দ্র হচ্ছে কত, মাইনাস জি আর হচ্ছে মাইনাস এফ। আমি এটা নিচে নিচে লিখলাম, ঠিক আছে? নিচে নিচে লেখার কারণে এখানে বুঝতে পারবা। মাইনাস জি হচ্ছে এক্স অক্ষের স্থানাঙ্ক, ওই কেন্দ্রের এক্স অক্ষের স্থানাঙ্ক, এক্স অক্ষের স্থানাঙ্ক এখানে কত বলা আছে, এখানে আছে 4, যেটা হচ্ছে মাইনাস জি এর সমান, আর মাইনাস এফ এর মান কত, -8। তাহলে আমি এখান থেকে জি আর এফ এর মানটা পাবো। দেখো জি এর মান আমাদের এখানে কত, 4 -4, আর এফ এর মানটা হবে আমাদের 8, তাই না? তাহলে দেখো আমরা জাস্ট একটা জিনিস, একটা বিন্দু দ্বারা আমাদের জি এবং এফ এর মানটা নির্ণয় করলাম, যেখানে আমাদের আগে যখন ওই দুইটা বিন্দু মানে ওই দুইটা বিন্দু দ্বারা বা তিনটা বিন্দু দ্বারা বৃত্তটা গমন করে, অর্থাৎ ওই বিন্দুটা বৃত্তের উপর অবস্থান করে, এমন শর্ত দেওয়া থাকতো, তো সেক্ষেত্রে আমরা কয়েকটা সমীকরণ বের করে আমাদের জি এফ সি এর মানটা নির্ণয় করা লাগতো। কিন্তু এখানে জাস্ট একটা কেন্দ্র, এখানে একটা জাস্ট শর্ত দেওয়া আছে কেন্দ্র, মানে ভিজিবল মান হচ্ছে আমাদের একটা কেন্দ্র, ওটা দ্বারা আমাদের জাস্ট দুইটা মান নির্ণয় করা হয়ে গেছে, জি এবং এফ এর মান। এবং আমাদের টেন্ডেন্সি কি বলছিলাম এই বৃত্তের অধ্যায়ে, যে আমাদের মেইন টেন্ডেন্সি হচ্ছে জি এফ এবং সি এর মানটা নির্ণয় করা, ঠিক আছে? তো দেখো কেন্দ্র দেওয়া থাকলে খুব ইজিলি আমরা জি এবং এফ এর মানটা নির্ণয় করে ফেলতে পারি। তো বাকি যে মানটা থাকে সেটা হচ্ছে সি। সি এর মানটা কিভাবে নির্ণয় করবো? সি এর মানটার জন্য আমাদের এই শর্তটা লাগবে, সেটা হচ্ছে কি ওয়াই অক্ষকে স্পর্শ করে, তাই না? আচ্ছা, তো এটা খুব ইজি। ওয়াই অক্ষ যখন স্পর্শ করে অথবা একটা ওয়াই অক্ষ একটা এক্স অক্ষ বা ওয়াই অক্ষের একটা নির্দিষ্ট অংশকে খণ্ডিত করে, ঠিক আছে, বৃত্তটা ওয়াই অক্ষ এবং এক্স অক্ষের একটা নির্দিষ্ট অংশ খণ্ডিত করে, এরকম খণ্ডিত করা বা স্পর্শ করা যখন টার্মটা আসবে, তখন চোখ বুইজা যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তখন তোমরা এটা কি লিখবা, 2 root over f square minus c, এত এর মান, অর্থাৎ খণ্ডিত অংশের মান ওয়াই অক্ষকে যদি খণ্ডিত করে তাহলে এটা হবে 2 root f square minus c, আর যদি এক্স অক্ষকে করে তাহলে জি স্কয়ার মাইনাস সি, ঠিক আছে? আর এই খণ্ডিত অংশের মান এখানে কি হবে, আমরা কিছুক্ষণ আগে দেখে আসছি কি হয়, যখন স্পর্শ করে, যখন কোন একটা অক্ষকে স্পর্শ করে তখন এমন একটা নির্দিষ্ট বিন্দুতে স্পর্শ করলো। আমার যদি এরকম হইতো তাহলে আমার একটা খণ্ডিত অংশ থাকতো এরকম, ঠিক আছে, এত একটা দৈর্ঘ্য থাকতো। কিন্তু এই দুইটা বিন্দুকে যদি আমি চাপাইতে চাপাইতে যদি একটা নির্দিষ্ট বিন্দুতে এসে পড়ি তাহলে তো আমার কোনো খণ্ডিত অংশ থাকে না, তাই না? তো পয়েন্ট হয়ে যাবে, এটা কোনো দূরত্ব থাকে না, তাই না? তো সেই ক্ষেত্রে আমার দৈর্ঘ্যটা কি হয়ে যায়, জিরো হয়ে যায়। অর্থাৎ এতটুকু যে ওয়াই যে খণ্ডিত অংশটা থাকবে সেটা যখন স্পর্শ করে একটা বৃত্ত যখন স্পর্শ করে একটা অক্ষকে, তো সেই ক্ষেত্রে আমার এই যে আমার যে কর্তনকৃত অংশ ওয়াই অথবা এক্স এ, সেই কর্তনকৃত অংশটা কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে, কারণ এই দুটো বিন্দু তখন মিলে যায়, মিলে গেলে তাদের আর কোনো দৈর্ঘ্য থাকে না, তার মানে কি এটা মান হবে জিরো, ঠিক আছে? তাহলে যদি এটা মান জিরো হয় তাহলে আমি এখানে 2 বসিয়ে দিলে আমাদের এখানে থাকবে কত, f square equals to c।
ঠিক আছে? কারণ আমরা জানি দেখো আমাদের মেইন এফ এবং জি এর মান কিন্তু বের হয়ে গেছে, জি এবং এফ এর মান বের হয়ে গেছে। আমরা কি বের করবো? সি এর মানটা বের করবো। তাহলে সি এর মানের জন্য আমার এফ স্কয়ার মানটা লাগবে। এফ স্কয়ার মান কত? এর উপর স্কয়ার। তাহলে এখানে আমরা সি এর মানটা পেয়ে গেলাম। তাহলে সি এর মানটা আমাদের কত আসলো? এখানে ধরে নিলাম আমরা 64 দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে দেখো এখন আমরা এফ এর মান পাইলাম, জি এর মান পাইলাম, সি এর মান পাইলাম। তাহলে আমরা খুব ইজিলি এখন আমাদের বৃত্তটা নির্ণয় করতে পারবো না, কারণ আমরা আমাদের টেন্ডেন্সি যে ছিল এফ জি এবং সি এর মান নির্ণয় করা, সেটা তো আমরা নির্ণয় করে ফেলতে পারছি, তাই না? জি এফ এবং সি। তো জি এফ এবং সি যখন নির্ণয় করে ফেলতে পারছি, তাহলে আমরা বৃত্তের সমীকরণটা নির্ণয় করে ফেলতে পারবো ইজিলি। সেটা কি হবে? X square plus y square plus 2gx plus 2fy plus c equal to 0। এটা হচ্ছে আমাদের সাধারণ বৃত্তের সমীকরণ। তাহলে জি এফ এবং সি এর মানটা বাই করে ফেলছি, আমরা এখানে খালি জাস্ট জি এফ এবং সি এর মানটা বসাই দিব। জি এর মান এখানে কত? -4। তাহলে এখানে আমাদের কত আসবে? -8x, তাই না? এখানে এফ এর মান কত? 8। তাহলে আমাদের এখানে কত আসবে? 16y। সি এর মান কত? 64। তাহলে আমরা এখানে 64 বসাই দিলাম। এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বৃত্তের সমীকরণ, ঠিক আছে? তো আগে আমরা দেখছিলাম কি দুইটা বিন্দু দেওয়া থাকে বা তিনটা বিন্দু দেওয়া থাকে, একটা কেন্দ্র দেওয়া থাকে, এগুলো থেকে আমাদের একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হয়। তো সেক্ষেত্রে দেখছো কত ব্রড ছিল, তিনটা ছিল, কিন্তু আমাদের কিন্তু ম্যাথটা অনেক ব্রড ছিল। কিন্তু এখান থেকে একটা কেন্দ্র দেওয়া থেকে আমাদের জি এবং এফ দুইটা ভ্যালুর মান আমরা মানে একটা কেন্দ্রের মান দ্বারা আমরা নির্ণয় করে ফেলতে পারছি, ঠিক আছে? তো এটা ছিল আরেকটা টাইপের ম্যাথ, ঠিক আছে? তো আশা করি এটাতে আমাদের কোনো সমস্যা নাই। তো আমরা নেক্সট আরেকটা টাইপে যাব, ঠিক আছে? চলো আচ্ছা দেখি একটা সেকেন্ড, নেক্সট টাইপের ম্যাথ কি বলছে আমরা দেখবো। আসো।